রহমান মামুন, উনি আমেরিকা থাকেন, উনি আমেরিকা থেকে আসছেন। জীবনে কোনোদিন দেখি নাই বাজিতপুরের মিছিল মিটিং উনি করেছেন। উনি সাবেক সাংসদের ছেলে। উনি বলেছেন, ইকবাল সাহেব হলেন আফজাল সাহেব, আর আমি মনির হলাম আশরাফ সাহেব। আমার বাড়ি নওপাড়া, ইকবাল সাহেবের বাড়ি সরারচর, আমরা কিন্তু দুইজন দুই জায়গায়। ভাই, কথা এমন না? আমরা কিন্তু কোনো নদী নালা খাল বিল দখল করি নাই অবৈধভাবে। আপনি করেছেন। আপনি অবৈধভাবে হিন্দু সম্প্রদায়ের নদী দখল করেছেন। আসানপুরের সকল সম্পত্তি আপনি দখল করেছেন।
ঠিক।
মানুষের, সাধারণ কৃষকদের সরকারি খাস জমি আপনি টাকা নিয়ে প্রতি একরে 5-7 হাজার করে টাকা নিয়ে আপনি 200 একর সম্পত্তি তাদের মধ্যে বন্টন করেছেন। এটা কার সম্পত্তি? এটা সরকারি সম্পত্তি। আপনি কে? আপনি বিএনপি কে? বলেন, আপনি সমিতির টাকার ভাগ দেন নাই। 5 তারিখের পরে না, 15 তারিখে, 5 তারিখের আরো 15 দিন পরে আমেরিকা থেকে এসে আপনি নেতা হয়ে যান। আপনি আমাদেরকে ব্যাপারে কথা বলেন। এই, আপনার বাবাকে এমপি বানাইছে কে? বাজিতপুরের জনগণ। তার মধ্যে আমি মনিরুজ্জামান এক নম্বর সিপাহসালার। কথাবার্তা ঠিক মতো বলা উচিত।
তার কোনো সদস্য পদ নাই।
কথাবার্তা জেনে বলা উচিত। এখনো কথাবার্তা মাপ করে বলা উচিত, জেনে শুনে কথা বলা উচিত। আপনি কে? আপনি কায়েমের বাড়ির সমিতির লোকজনকে বিতাড়িত করেছেন, এখনো তাদেরকে টাকা দেন নাই। নদী নালা খাল বিল দখল করেছেন বিনা পয়সায়। এখন আপনি আরেক হলো কায়েম খান হেলাল, দুজনে ভূমিদস্যু এবং জলদস্যু। ওই কায়েম খান হেলাল উমাইপুরের সমস্ত স্কিম সে জোর করে দখল করে নিয়েছে। বলেন, এগুলো কি মিথ্যা? হ্যাঁ? বলেন যে আমাদের কোন লোকটা কোন জায়গাটা কার কাছ থেকে দখল করে নিয়েছে, কাদের বিরুদ্ধে কথা বলেন, জেনে বুঝে কথা বলা উচিত। আসছেন কবে? 5ই আগস্টের অনেক পরে বাংলাদেশ আসছেন, দেখি নাই তো কোনোদিন। এক মাস পরে এসে আপনি নেতা। হ্যাঁ, এই নেতা কি মানুষ বাবাটা ফুতে পেছে নাকি? এই মামলার কোনো আসামি হয়েছে? মামলা একটা হয়েছে আপনার বাড়িতে, আপনার মারে মারছে। বলেন, মিথ্যা কি সত্য? আপনার বিরুদ্ধে 22 থানায় মামলা সাবমিট করা হয়েছে। আপনি আপনার চাচার সম্পত্তি সমস্ত নদী বা জোর করে নিয়ে গেছেন। তারা দুই ভাই বা চাচা বাচ্চা দিচ্ছেন, ও চাচারে না দেয় আপনি নিয়ে গেছেন, কাছে একটা টাকাও দেন নাই। আপনি সবচেয়ে বড় দখলদার তো আপনি। বলেন, সত্য না মিথ্যা? আসেন, আরেকজন যিনি সভাপতিত্ব করছেন, উনি পৌর বিএনপি সভাপতি, উনার নাম হইল এহসান কুজিয়া। উনি সভাপতিত্ব করেছেন। উনি বলেছেন, উনি সকল কমিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে করেছেন। উনি একটা কমিটিও কোনো ওয়ার্ডে গিয়ে কোনো ঘরে বসে উনার মন মতো কমিটি বানিয়ে দিয়েছে। উনার পছন্দের লোককে, যারা উনার বিরুদ্ধে বা উনার পক্ষে না, যারা ত্যাগী নেতা কর্মী, তাদেরকে কাউকে দেওয়ার নাই, উনার ইচ্ছে মতো কমিটি দিচ্ছে।
যার উদাহরণ ফেরদৌস রানা, যার উদাহরণ মিস্টার রফিক, যার উদাহরণ ওই আমির, যার উদাহরণ ইয়ার কি বলে জানি সৈয়দ লাল, যার উদাহরণ অনেক, কত বলবো বলেন, নাজুক, অনেক কিছু আপনি করেছেন, আপনি অনেক করেছেন, আপনি যা করেন না, শুনেন আপনার, আপনি এসব কথা বলেন কেন? যে লোকটা কোনো মিথ্যা কথা বলে না, কথা কাজের মধ্যে যার মিল নাই, উনি হলেন সেই ব্যক্তি। উনার বাবা উনাকে আফজাল সাহেবের হাতে তুলে দিয়ে গেছেন
ঠিক ঠিক।
2018-এর নির্বাচনে এবং 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনে উনার বাড়িতে আফজাল সাহেব মিটিং করেছেন। তার নিজের বাসায় ঘরের পিছন দিকে ঢুকে তার হাতে তুলে দিয়েছেন। বাপ পুত মিলে গিয়ে আফজাল সাহেবের বাসায় ঢাকা, তাকে ইস্টার্ন হাউজিং এর একটা এর মধ্যে থাকতো, গিয়ে লয়ে যা ঘি মাছ বললে গিয়ে তেল মর্দন করেন। উনি আমাদের এই ব্যাপারে কথা বলেন। আর শুনবেন, মুজিবুর রহমান মঞ্জু সাহেব যখন এমপি নির্বাচন করেন, ওনার বাপ জিল্লুর রহমানের পক্ষে নির্বাচন করেন। তার প্রমাণ বাজিতপুরের সমস্ত জনগণ, তারা এবং আমি নিজেও। বলেন করছে কিনা বলেন? উনি যখন দলের বিরুদ্ধে সারা জীবন দলের বিরুদ্ধে আসছিল, এখনো দলের বিরুদ্ধে কাজ করেন। উপজেলা নির্বাচনে দল যে একজন, উনি করেন আরেকজনের নির্বাচন, ওনার বাপের নির্বাচন। উনি কত জনপ্রিয়, ওনার বাপ সারা সারা দুই সাড়ে 3,000 ভোট পায়। উনি 71 সালের ছাত্রী কমিটির সদস্য, রাজাকার। উনি আমাদের ব্যাপারে কথা বলেন? বলেন, বলতে পারেন আরেকজন উপস্থাপন করেন, তোর তোর অস্তিত্বই না বেটা, না কাটছি।
না। ঠিক ঠিক ঠিক।